তখনই কিছু কিছু মানুষ হঠাৎ করে একটি কথা বলে বসে, আরে ধুর, বিএনপি আওয়ামী লীগ তো একই দল। নো, বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন।
শেখ হাসিনার পদত্যাগে দেশের এই চলমান পরিস্থিতিতে নানা প্রশ্নের মুখে পড়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। দেশের এই অর্থনৈতিক সংকটময় পরিস্থিতি কি করে মোকাবেলা করবেন ডাক্তার মোহাম্মদ ইউনুস, সেটাই একটা চিন্তার ভাঁজ ফেলেছে বিশ্লেষকদের কপালে। কিন্তু তার মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন নিয়ে আসছেন বিভিন্নভাবে আলোচনায়। একাধিকবার নির্বাচন চেয়ে নানা মিছিল মিটিংয়েও দেখা গেছে তাদের। শেখ হাসিনার দেশ ত্যাগের পরে দেশের মানুষ ভয়াবহ বন্যা মোকাবেলায় হিমশিম খেয়েছে। যদিও ভারতের পানিতে বাংলাদেশের এই বন্যাকাণ্ডের সঙ্গে সন্দেহে জড়িয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু সেই পরিস্থিতিতেও নির্বাচন চেয়ে বেশ কটাক্ষের শিকার হন বিএনপি। জামায়াতের শীর্ষ নেতা বলেছিলেন, যেখানে দেশের মানুষ বন্যার পানিতে ডুবে বাঁচার জন্য একটু আশ্রয় খুঁজছে, সেখানে তাদের কথা না ভেবে বিএনপি কি করে নির্বাচন দাবি করে সমাবেশ করতে পারে সেটা তার বোধগম্য নয়। অতঃপর দেশের অর্থনৈতিক সংকট যখন তুঙ্গে, যে মুহূর্তে বিচলিত গোটা দেশবাসী, বাংলাদেশের কাঁধে পাহাড় সমান ঋণের বোঝা চাপিয়ে রেখে গেছেন শেখ হাসিনা, যার ফলস্বরূপ বিভিন্ন জ্বালানি হতে দেখা দিয়েছে বিদ্যুৎ সংকট। সেই মুহূর্তে নির্বাচনের দাবি রেখে সমাবেশ করে বিতর্কের মুখে পড়েছেন বিএনপি। দেশের পরিস্থিতি যাই হোক না কেন তাদের লক্ষ্য নির্বাচন। তবে তাদের এই ধারা শুধুমাত্র দু একবারই নয়, পুলিশের গুলিতে প্রাণ হারানো সাধারণ শিক্ষার্থীদের রক্তের গন্ধটা তখন পর্যন্ত যায়নি। অর্থাৎ শেখ হাসিনার দেশত্যাগের দ্বিতীয় দিনে পল্টনের মাঠে সমাবেশ করে বিএনপি, যেখানে বিএনপির চেয়ারপারসন অসুস্থ খালেদা জিয়া সমালোচিত হন তার ডিজাইন করা ভ্রু নিয়ে। আর সেই থেকেই শুরু করে একের পর এক প্রত্যাশা নির্বাচন তাদের কবে হচ্ছে।